আসসালামু আলাইকুম বাজান, নামটা কি
আবিদুর রহমান পিয়াস,
আপনার? আব্বার নাম?
সাইদুর রহমান,
আপনি গ্রামের বাড়ি কোথায়?
সব নান্না।
ইয়া, আপনি কি বর্তমানে কি পড়াশোনা করেন?
হুম হিফজ শেষ করলাম এবার, আর এমনি পাশাপাশি টেনে পড়তেছে।
ট্রেনে। আপনি কোন মাদ্রাসায় পড়াশোনা করেন?
ডাউটিয়া জামিয়া ইসলামিয়া কওমি মাদ্রাসা।
কোন জায়গায় এটা?
কালাম।
কালামপুর। দাম। আচ্ছা আব্বুজান, ইয়া আপনার কয় ভাই কয় বোন?
মেয়েকাই।
একাই? কোনো ভাই ব্রাদার বোন টোন কিছুই নাই? আপনার আব্বা আম্মা আছে তো? তারা কি দেশের বাড়িতে থাকে নাকি ওই স্বপন নান্নায় থাকে?
সব নান্না বাসা।
ওখানে থাকে। তো ঠিক আছে, আপনার বাড়ির সবাই ফ্যামিলিগতভাবে সবাই ভালো আছে তো? ঠিক আছে, আল্লাহ রাব্বুল আলমীর কাছে প্রার্থনা করি আল্লাহ যেন আপনার মনের আশা পূরণ করে।
আমিন আমিন।
পড়াশোনার দরকার আছে। ওকে, ভালো থাকেন। আপনি একটু দাঁড়ান ওখানে।
আমার একটা ছবি তুলো।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাইজান, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
এই ছেলের আপনি কি লাগে?
আমার ছেলে।
এটা আপনার ছেলে? ও আচ্ছা, ওর দায়িত্বটা তো আপনার উপরেই।
জি,
ওরে কোন মাদ্রাসায় আপনি পড়াশোনা করাইতেছেন?
কালামপুর ডাউটিয়া জামিয়া মাদ্রাসা।
আপনি ওখানে থাকেন?
জি
এখানে নামাজ পড়লেন কি এই যে মাধবপুর কবরস্থানে মসজিদে?
হ্যাঁ, এখানে কবরস্থানে নামাজ আসলাম।
আপনার দেশের বাড়িটা কোথায়?
আমার গ্রামের বাড়ি হলাম চান্দর বাজারের উত্তর পাশে,
চান্দর চিনলাম না জানি, চান্দর, তারপরে পোস্ট অফিস, থানা, জেলা।
পোস্ট অফিস চান্দর, থানা সিঙ্গাইর, মানিকগঞ্জ।
আপনার ঠিকানাটা, আপনার অ্যাড্রেসটা বলেন। আপনার নাম?
আমার বর্তমান স্থায়ী ঠিকানা নান্নার সোয়াপুর।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম সাইদুর রহমান।
আলহামদুলিল্লাহ, ধন্যবাদ। আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। এই যে মসজিদটা দেখা যাচ্ছে কবরস্থান সংলগ্ন, এই মসজিদে নামাজ আদায় করছেন।
জি,
সুপ্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে থেকে তারা দেখবেন, এটা আমার ভাইয়ের ছেলে, সে ছেলে বর্তমানে মাদ্রাসায় পড়াশোনা করতেছে।
আরবি
আপনারা সবাই ওর জন্য দোয়া করবেন, ও যেন মাওলানা
হেফজ শেষ করছে, কোরআন হাফেজ শেষ,
কোরআন, সে কোরআন হাফেজ, সে সামনে মাওলানার
হাফেজ আবিদুর রহমান।
মাওলানা।
হ্যাঁ।
একটা লাইন নিয়েছে। আপনারা সবাই দোয়া করবেন, আল্লাহ রাব্বুল আলামিন যেন ওর মনের আশাটা পূরণ করে।
আমিন।
আমিন।